নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটা হচ্ছে 25শে ডিসেম্বরের দিনকারই ভিডিও। তো একটা ভিডিওতে প্রচুর লং হয়ে যাবে, ওই জন্য দুটো পার্ট করেছি। আগের দিন আমাদের দেখালাম যে আমরা ভালকি মাচানে গেছিলাম একটুখানি ঘুরতে, সেখান থেকে এই মানকরে এখান দিয়ে বেরোলাম। এরপরে এই বাঁদিকে তো চলে গেল মানকর কলেজ, আর ডান দিকে চলে গেল যে সাহেবডাঙ্গা যে গ্রামটা, এখানে চার্চ আছে, আমরা যেটাকে মানকর চার্চ বলি। তো সেখানে তা আমরা বেরিয়ে পড়লাম। তাহলে আমরা এখন একটুখানি চা টা খেয়ে তারপরে বেরিয়ে পড়লাম যে চলো একবারে চার্চটা ঘুরে আসি, যেহেতু 25শে ডিসেম্বর আর অনেকেই যাচ্ছে, আমরাও চলে গেলাম, যেহেতু এতটা দূর চলেই এসেছি, তো সেই জন্য আমরাও চললাম চার্চে ঘুরতে। আর এখনও বিকেল বিকেল আছে, আর সব লোকজন মানকরের বুদবুদে সব লোকজন দেখি চার্চের উদ্দেশ্যেই রওনা দিয়েছে। আর এই দেখুন কতটা ভিড় আর কতটা আগের থেকেই টোটোর লাইন। আর এখানে তো প্রচুর লোকের মানে বলতে পারেন সমাগম হয়েছে। আর আমাদের অনেকে চার্চে দেখে চলে যাচ্ছে, আর আমরা তখন যাচ্ছি। আর এদিকে সন্ধে, একটু পরেই সন্ধে নেমে আসবে, বিকেল বিকেল। ওই দিকে রোদটা দেখা যাচ্ছে, রোদটা এখন প্রায় অস্ত যাবে। ওইদিকে আমরা বাইক রেখে আবার কিছুটা হেঁটে চললাম, এই যে কারণ রাস্তাটা তো পুরো ভিড়, ওইদিকে এগোনো যাচ্ছে না, ওই জন্য আমরা এখানেই বাইকটা রেখে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এদিকে তো দুদিকে মেলার মতন বসেছে, প্রচুর দোকানপাট। তারপর এদিকে দেখতে পাচ্ছেন ফুচকার দোকান, আখের শরবতের স্টল, অনেক কিছু বসেছে। আর প্রচুর লোকের, কারণ বুদবুদের ওইদিকে সেরকম তো চার্চ তো নেই, এই একটাই চার্চ, আর সেরকম যাওয়ারও জায়গা নেই, লোক একটা দিন ছুটি পেয়েছে, ওই জন্য সব লোক এদিকেই চলে আসছে। আর আমরা এই যে চার্চের দিকে ঢুকছি, অনেকে বেরিয়ে যাচ্ছে। এখন যেহেতু বিকেল বিকেল, ওই জন্য লাইটিংগুলো, গেটগুলো এখনও জ্বলেনি, একটু পরে হয়তো জ্বলবে। আর এরপর এইখানেও সামনের দিকে দেখতে পাচ্ছি দোকানপাট বসছে টুকটাক। আর দেখতে পাচ্ছেন কত লোক বাইরে, কত লোক ভেতরে, এই চলছে, ভেতরে প্রোগ্রাম চলছে ওদের। আর আমার ছেলে তো শুরু হয়ে গেছে, দোকান দেখা মাত্রই এটা চাই ওটা চাই, এই যে দোকানগুলো দেখছে। আর এই যে দেখুন, যা মানে দোকান দেখলেই হলো, শুরু হয়ে গেল। আর এই সেই চার্চ, আর এইদিকে চার্চে যাচ্ছি না, এই সোজা রাস্তাটা আবার চলে গেলে এখানে একটা স্কুল আছে সেন্ট মেরি, তো সেইখানে স্কুলের ভেতরেও একটুখানি সাজানো হয়। আর ভেতরে হোস্টেলও আছে, আশা কিরণ না। তা আমরা আগে ভেতরটা দেখে আসি, বলছে আগে ভেতরের দিকটা দেখে আসি, তারপর এসে বেরোনোর সময় চার্চটা, এই যে Saint Mary convent school, English medium. তো এই কিছুটা যেতে হবে হেঁটে ভেতরে। এই যে আমরা ভেতরে যাচ্ছি, দেখি এখানেও ছোট্ট করে সাজানো হয়। আর সারা বছর তো আসা হয় না, এই একটা দিনই ওই জন্য ভেতর থেকে ঘুরে আসি। আর সব লোক দেখুন আগে এই দিকেই সব লোক তাই করছে, আমরা শুধু না। আগে প্রথমে এই ভেতরেরটা দেখে সবাই বাইরে বেরিয়ে এসে চার্চটা দেখে যে যার মতন বাড়ি ফিরে যাচ্ছে। আর এখানেও ছোট্ট করে সাজানো হয়েছে, এখানে লেখা মেরি ক্রিসমাস। আর এই দেখুন কি সুন্দর, এগুলো কিন্তু সব হাতের, মানে এই কাগজ ফুল দিয়ে একটা গাছ বানানো হয়েছে, আলপনাগুলো এখানেও মেরি ক্রিসমাস লেখা, রঙ্গোলি দেওয়া হয়েছে, ভালোই লাগছে দেখতে। এখানে যত সম্ভব শুনলাম এগুলো হয়তো হোস্টেলে যারা থাকে স্টুডেন্ট তারাই করেছে, বড়রা তো থাকবেই স্যার ম্যাডামরা, কিন্তু স্টুডেন্টরাই মেনলি এটা নাকি করেছে। আর এখানে দেখুন মাদার মেরিকে কি সুন্দর একটা শাড়ি পরানো হয়েছে, ভালোই লাগছে দেখতে। আর এখানে আছে প্রচুর ফুল গাছ, কিন্তু ফুল সেরকম ফোটেনি এখন অবধি। এই চার্চটা কিন্তু আমার ভালোই লেগেছে, ভেতরটা কিন্তু স্কুলের ভেতরটা সাজানো, আর চারিদিকে সবাই সবার মতন ফটো তুলছে। আর কে কে আমার এই ভিডিওটা মানকর বা বুদবুদ থেকে দেখছো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগলো। প্রতি বছর আসা হয় না, আমি এবার মানে কয়েক বছর পরেই এখানে এলাম। প্রতি বছর তো বেরো হয় না, মানে ঠান্ডা একটু মানে আলসি আলসি করে, তো এবার বেরিয়েছি যখন আমি সব ঘুরেই যাব। আমার কিন্তু চার্চটা ঘুরে বেশ ভালোই লাগছে। আর দেখুন যত একটুখানি সন্ধ্যার দিকে এগোচ্ছে তত কিন্তু লোকে যেন দ্বিগুণ পরিমাণ হয়ে গেছে, যত বেলা গড়াচ্ছে লোকের সংখ্যা দ্বিগুণ বেড়ে যাচ্ছে। আর আমরা তো এদিকে মাঠে দাঁড়িয়ে দেখছি, এদিকে ওইদিকে আমার ছেলে তো প্রথমে এসেই ওইদিকে মাঠে চলে গেল, ওই জন্য একটুখানি দাঁড়িয়েছিলাম। ওখানে স্লিপার আর দোলনার মতন আছে, সেখানে আগেই মানে ওর জিনিসটা ঠিক ও খুঁজে বের করেই নিয়ে সে চেনা হোক অচেনা হোক, ওর লাইফে কিন্তু ফার্স্ট টাইম, কিন্তু তবুও মানে ও খুঁজতে মানে দেখে নিয়েছে যে দূর থেকে যে কোথায় কি আছে না আছে। সেখানে গেল, ওর বাবা বাবা খুঁজে নিয়ে এলো, তারপর আমরা এই যে আবার ভেতরে ঢুকলাম। আর ভেতরটা দেখুন কি সুন্দর সাজিয়েছে, বেশ ভালো লাগছে। আর চার্চের ভেতরটা কিন্তু প্রচুর লোক, একদম ভেতরে একবারে সবাই সামনে দাঁড়িয়ে দেখছে। এখানকার ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর, দেখুন সাজিয়েছে, ভালোই লাগছে। আর এত সুন্দর ফুল দিয়ে, অরিজিনাল ফুলও আছে, প্লাস্টিকের ফুলও আছে, অরিজিনাল ফুল অনেক আছে, সেগুলো দিয়ে ভালোই লেগেছে, পুরোটা লাগছে দেখতে। আর এখানেও কি সুন্দর একটা দেখুন, এই যে ঘর যিশু খ্রিস্টের যে জন্ম হয়েছিল, সেই একটা পরিবেশ ক্রিয়েট করা হয়েছে। আর ওইদিকে তো চার্চে একটা পিছনে একটা বড় যীশু খ্রিস্টর স্ট্যাচু আছেই। আর এরপর আমরা ভেতর থেকে বাইরে চলে এলাম। বাইরে চলে এসে এখানেও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর ওই দিকটাও দেখতে পাচ্ছেন লোককে লোক, একদম পুরো ভিড়ে একদম ঠাসাঠাসি। আর এখানে কিন্তু মোম আর ধূপকাঠি জ্বালানোর ব্যবস্থা করা হয়েছে। আর ভেতরে না করে একদিকে ভালোই হয়েছে, বাইরে ফাঁকা জায়গায়। আর কি সুন্দর দেখুন গাছটার মধ্যে তুলো দিয়ে মনে হচ্ছে বরফ পড়ে আছে। সত্যি খুব সুন্দর সাজিয়েছে সিম্পলের মধ্যে। অল্প কিছু সামান্য জিনিস কিছু দিয়েও কিন্তু অনেক কিছু সাজানো যায়, এটা তারই উদাহরণ। আর সত্যি খুব ভালো লাগছে দেখতে। আর এইখানেও মাদার মেরি একটা মূর্তি আছে, তাকেও শাড়ি পরানো হয়েছে। আর দেখতেই পাচ্ছেন কত লোক। আর আমার তো বেশ ভালো লাগলো এসে, অনেকজনের সাথে দেখাও হলো, অনেক বুদবুদের অনেকের সাথে দেখা হলো এখানে এসে। সবাই এসে প্রত্যেকেরই একই কথা যে চার্চে এসেছি দেখে। আর ওইদিকে চলছে মানকরে বিদ্যাসাগর মেলা, যেটা প্রতি বছর শুরু হয়ে যায় 24শে ডিসেম্বর থেকে। সবাই বিদ্যাসাগর মেলার দিকেই এগোবে এই চার্চে দেখে। মানে বলছে ডবল ডবল আসা যাবে না, একবার যখন এসছি এক কাজেই সব কাজ হয়ে যাবে। আর এরপরে আমরা চলে এলাম এই যে মানকর বিদ্যাসাগর মেলা। এই বছর কিন্তু অনেকটা মানে পরিমাণে বলতে পারেন ছোট হয়ে গেছে, কারণ এই স্কুলের ভেতরে অনেকগুলো বইয়ের স্টল থাকতো, আরও অনেক কিছু স্টল থাকতো, সেরকম নেই। আর এদিকে দেখা যাচ্ছে বইয়ের সমাহার, অল্প কিছু দু তিনটে। আর এই দোকানটাতে সমস্ত যেহেতু মেয়েদের জিনিস প্রচণ্ড ভিড়, আমি আর দাঁড়ালাম না। আর এদিকে বইয়ের স্টলগুলো, আর এখনকার দিনে কেউ বই কিনতেই চায় না, ওই জন্য বইয়ের স্টলগুলো কিন্তু ফাঁকাই যায়। প্রত্যেকেই মানে মোবাইল হাতে হয়েছে, মোবাইল নিয়েই সমাজ সবাই ব্যস্ত। আর এখানে বাচ্চাদেরও অনেক বই আছে, রামায়ণ মহাভারত অনেক কিছুই আছে। আর এখনও সন্ধ্যাবেলা হয়তো প্রোগ্রাম হবে, এখন তো পুরো মাঠ ফাঁকাই আছে। তো আমরা একটুখানি ঘুরে অন্যবার মানে এর আগে আমি এসেছিলাম, তখন কিন্তু আরও অনেক জিনিস ছিল। এরপর স্কুলটা থেকে বেরিয়ে এখন দেখুন অন্ধকার পুরো হয়ে আসছে, আর চারিদিকে আলো জ্বলে উঠেছে। এবার আমরা এই মানকর যে বিদ্যাসাগর এই স্কুলের ভেতরে তো বইয়ের দোকান টোকান কিছু বসে, আর বাইরেটা একটুখানি মেলা বসে, তো সেখানে চলে এলাম। আর ছেলের এসেই তো শুরু হয়ে গেছে ওর এই বাবল চাই, ওই চাই, সেই চাই, মানে যা দেখবে সব ওর চাই। এই যে ওনার কেরামতি শুরু হয়ে গেছে। আর এখানে তো সব অনেক দোকান বসেছে, জিলেপি, তার বাদাম ভাজা, পরপর অনেকগুলো 4-5টা দোকান, এদিকে রোল, এদিকে আচারের দোকান, এদিকে খেলনার দোকান, অনেক কিছু। তো মেলাটা ঘুরে অল্প কিছুক্ষণ থেকে আমরা এরপর বাড়িতে দিকে রওনা দেব। ও বলছে আর কিছুক্ষণ থাকবো না, আর থাকবো না, বিকালে বেরিয়েছি, আর ভালো লাগছে না। এই যেখানে অনেক কানের আছে, অনেক হেয়ার ব্যান্ড, কানের ক্লিপ, অনেক কিছু আছে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো। তো আজকের ভিডিওটা এখানেই, সবাইকে আবারও মেরি ক্রিসমাস। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরবর্তী অন্য আরও অনেক ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আর মানকর মেলাটা কিন্তু খুব ছোটও না, অনেকটাই বেশ বড়, আর প্রচুর কিন্তু দোকানপাটও আছে, আর অনেক কিছু হরেক মালও আছে। আর এই সব মেলাতে দোকানে এসে কিন্তু অনেক টুকিটাকি জিনিস পাওয়া যায়, যেটা বড় দোকানে পাওয়া যায় না। আর এদিকে আমার মেয়ে ভিডিওটা পাঠিয়েছে, ও কেক কাটছে, ওখানেও একা, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। টাটা বন্ধুরা।